আজকে আমরা চাকরি হারানোর জন্য দায়ী কারা? এসএসসি হায় হায়, এসএসসি হায় হায়, আমাদের সংগ্রাম চলছে, চলবে। আমাদের
দাদা, আজকে আবার আপনারা বিক্ষোভে বসেছেন, কি বলবেন দাদা?
আমাদের পুলিশের পারমিশন ছিল, এখানে কমিশনারের পারমিশন ছিল, সেই পারমিশন আজকে ক্যান্সেল করে দেওয়া হয়েছে।
আমাদের বিধাননগর কমিশনারের হাত থেকে আমাদের কমিশন আজকে পারমিশন দিয়েছিল আমাদের অবস্থান বিক্ষোভের জন্য, কিন্তু হঠাৎ করে এখন কমিশনারের পারমিশন ক্যান্সেল করেছে, সেই জন্য আমরা রাস্তায় বসে আছি।
আমরা যোগ্য চাকরি প্রার্থী, হঠাৎ করে পারমিশন ক্যান্সেল করে দেওয়া হয়েছে। এখানে আমরা তার জন্য রাস্তা বসেছি। আমরা যোগ্য চাকরি প্রার্থী, আমাদের ওএমআরে কোনো ভুল নেই, আমরা ন্যায্যভাবে চাকরি পেয়েছি, কোনো বিনা পয়সায় চাকরি পেয়েছি, কোনো টাকা পয়সা দিতে হয়নি আমাদেরকে।
হ্যাঁ, আমাদের পারমিশন ছিল, আমরা যোগ্য চাকরি প্রার্থী, আমাদের কাছে ওএমআর আছে, কিন্তু আমাদের পারমিশন দেয়নি বলে আমরা এখন এখানে বসে আছি।
যারা অযোগ্য তাদেরকে বাদ দিন, তাদেরকে প্যানেল থেকে বাদ দিন, আমাদের দেখার দরকার নেই।
আজকে আমাদের ডেপুটেশন এবং অবস্থান বিক্ষোভ দুটো ছিল, কিন্তু এখন আমাদের ডেপুটেশনের যেই সেটা পারমিশন দিচ্ছেন না বিধাননগর কমিশনার, এই জন্য আমরা এখন এখানে বসে আছি।
আমরা যারা যোগ্যভাবে দু তিনটে চাকরি ছেড়ে এসেছি তাদের জন্য ভাবতে হবে সরকারকে, কমিশনকে ভাবতে হবে, এসএসসিকে ভাবতে হবে। তারা যে এই দুর্নীতি করেছে তার জন্য আজকে আমাদের এই রাস্তায় বসতে হয়েছে। এর আমাদের বিচার চাই। আজকেই এসএসসিকে সেগ্রিগেশনের লিস্ট দিতে হবে, তবে আমরা এই রাস্তা থেকে উঠব।
কতক্ষণ চলবে আপনাদের এই বিক্ষোভ আজকে?
আমাদের বিক্ষোভ যতক্ষণ না এসএসসি মুচলেখা দিচ্ছে চলবে।
আটকানো হয়েছে, পুলিশ দ্বারা ব্যবস্থা করছে। আজকে আমরা যোগ্য শিক্ষক, আজকে আমরা যোগ্য শিক্ষক, কেন রাস্তা যাবো? আজকে আমরা বারবার এখানে বসানো হচ্ছে।
বারবার বলেছি
আজকে আমরা এই কোর্টে সুপ্রিম কোর্টে, হাইকোর্টে সুপ্রিম কোর্ট, সুপ্রিম কোর্টে হাইকোর্ট, আমরা কত রাস্তা
ব্যারিকেড ভাঙবো আমরা। আমরা একবারও
আমরা স্কুলে পড়ার যোগ্য, আমরা কখনো এই রাস্তা নেওয়ার যোগ্য নয়।
বলেছি।
আমাদের এই বয়সটা হচ্ছে সমাজ গড়ার কারিগর আমরা।
আপনারা চ্যানেলে দেখাবেন যে ভিড় করেছে চাকরি প্রার্থীরা, এখানে ভিড় করেছে। আমরা ভিড় করতে আসিনি, আমরা শান্তিপূর্ণভাবে লাইন বাই লাইন যাবো, এসএসসিতে জানাবো।
পুলিশ
ওরা এখনো পর্যন্ত সেগ্রিগেশন লিস্ট তারা দেয়নি।
কেন সেগ্রিগেশন লিস্ট জমা দিচ্ছে না কেন?
মুচলেখা দিয়ে সুপ্রিম কোর্টের অর্ডার অনুযায়ী মুচলেখা দিতে বলা হয়েছিল, এখনো পর্যন্ত স্কুলে মুচলেখা পাঠায়নি। এসএসসি আমাদের সঙ্গে প্রতারণা করছে এবং সেই প্রতারণার জবাব আমরা আজ নিতে চাই, আমরা জানতে চাই।
আগামী 16 জুলাইয়ের পর যদি কোনো অঘটন ঘটে তা কি হবে, তার পরিণতি, ভয়ঙ্কর পরিণতি, তার ভাবতে পেরেছেন আপনারা? আমরা আজকে স্কুলে পড়ার কথা, কোথায় আমরা রাস্তা নেমেছি রাজপথে, আমাদের কোনো আত্মসম্মান নেই। আজকে 2016-র বেলায় আছে খিল্লি করে সবাই হাস্যকর হয়ে ওঠে আমরা, আমাদের আত্মসম্মান নেই। আজকে আত্মসম্মান সব হারিয়ে ফেলেছি, মাথার উপর ছাদটাও হারিয়ে গেছে আজকে আমাদের।